আপনি যদি বাস্তবতা না বুঝে কথা বলেন তাহলে আপনি আসলে নির্বাচন বানচাল করার চক্রান্তে নিমজ্জিত হয়েছেন। আপনি মনে করছেন যে আমি ক্ষমতায় যেতে পারবো না, সুতরাং অমুককেও ক্ষমতায় আমরা যেতে দিব না। এই যে জেদের ভাত কুত্তাকে দিয়ে খাওয়ানো, এর মাধ্যমে আবারও জামাত সব থেকে বিবাদে পড়বে। কারণ যদি বাংলাদেশে ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হয় তাহলে বাংলাদেশে আবারও ১/১১ সৃষ্টি হবে এবং সেই ১/১১-র মাধ্যমে আবারও হাসিনা বাংলাদেশে ফিরে আসবে। কিভাবে ফিরে আসবে বলেন? এবং ফিরে আসার পরে কি হবে? ফিরে আসার পরে এই যে ১৬ বছরে যে ফেসিবাদতন্ত্র কায়েম করেছিল, এই ১৫ মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস কি পেরেছে, কার কি করেছে, কয়জন আওয়ামী লীগের ডামি এমপিকে গ্রেপ্তার করেছে, সচিবালয়ের সচিবদের কয়জনকে চাকরিচ্যুত করেছে, ১৪ সাল, ১৮ সাল, ২৪ সালের ওই সকল মাফিয়া, ডিসি, এসপি, ওসি ওদের কয়জনকে পানিশমেন্ট দিয়েছে। যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচনটা না হয় তাহলে আরেকটি নতুন নতুন ১/১১ হবে। আর হাসিনা ১৬ বছরের সৃষ্ট সেই ফেসিবাদী ব্যবস্থা বহাল রয়েছে, সুতরাং আগামীতে আবার প্রধানমন্ত্রী হবে Sheikh Hasina.
তারা সুযোগ সন্ধানী হিসেবে আছে।
এখন জামাত কেন এই জিনিসটা উপলব্ধি করতে পারছে না সেটা আমি আসলে বুঝতেছি না। দেখেন ভাই বললেন যে এনসিপি না, এনসিপি না, শুধুমাত্র একমাত্র জামাত। আমি মিটিংয়ে তো ছিলাম, রেকর্ড আছে, একমাত্র জামাত ছাড়া প্রত্যেকটা দল বলেছে। যখন ঐক্যমত কমিশনের পক্ষ থেকে আমাদের সামনে এরকম কাগজ ধরিয়ে বলা হয় যে এক্সপার্টদের ওপিনিয়ন, একই দিনে জাতীয় নির্বাচন, একই দিনে গণভোট, এটা কিন্তু বিএনপির কথা না, আমার কথা না, এটা এক্সপার্টদের কথা, ঐক্যমত কমিশনের কথা। তারা বলেছে। সেই Oikkomot Commission আবার ভাওতাবাজি করে, প্রতারণা করে উল্টা প্রস্তাব দিল যে আগে হইতে পারে, পরের হইতে পারে। আরে বাবা, তুমি তো আমার সামনে দিয়েছো, সেই কাগজ এখনো পর্যন্ত সবার কাছে আছে। এই যে Oikkomot Commission প্রতারণা করেছে, এই প্রতারণার প্রমাণ তো আমি দিলাম। তাহলে কেন তারা বলল বিএনপিকে? বিএনপি হ্যাঁ এটা সত্য, বিএনপি বলেছিল যে গণভোট সবসময় পৃথিবীর ইতিহাসে আমরা দেখেছি সব জায়গায় গণভোট জাতীয় নির্বাচনের পরে হয়। স্বাধীন মালিক কি চুনোপুটি আইনজীবী না? বাংলাদেশের এই মুহূর্তে সব থেকে বড় আইনজীবী, সে কি বলেছে? পৃথিবীতে যেখানে গণভোট হয়েছে জাতীয় নির্বাচনের পরে হয়েছে। কোনো যুক্তি নাই, ব্যাখ্যা নাই, আগে হইতে হবে, আগে হইতে হবে। What is this? যুক্তি দেন আপনি। ঐক্যমত কমিশনে তো আমরা ছিলাম, কোনো যুক্তি দিতে পারে নাই যে কেন আগে লাগবে। শুধু বলা হচ্ছে যে যদি গণভোট আগে না হয় তাহলে সংস্কার হবে না। মূলত সমস্যা হলো যে আমাদের একে অপরের প্রতি আস্থা বিশ্বাসের জায়গাটা নাই, কেউ কাউকে আমরা বিশ্বাস করতে পারছি না। দেখেন আমরা বিশ্বাস করতে পেরেছিলাম, এই কারণে হাসিনার পতন হয়েছে, এই যে ভেঙে খান খান হয়ে গিয়েছে, এই কারণে আওয়ামী লীগ ফিরে আসবে। তো কার লাভ? আপনি আশা করি উত্তর পেয়েছেন।